Hi everyone, welcome to my another mini vlog. সকালবেলা সবেমাত্র ঘুম থেকে উঠলাম, দেখে তো বুঝতেই পারছো। আর ঘুম থেকে উঠে আমার তো কোনো কাজ নেই আমার ভাইকে বিরক্ত করা ছাড়া। কিন্তু দেখো আমার ভাই কিন্তু পড়াশোনা করছে। যাই হোক, তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি আর আমার ভাই রেডি হয়ে গিয়েছে, ওকে এখন যাব স্কুলে দিয়ে আসতে। ভাইকে স্কুলে দিয়ে এসে তারপরে বাড়ি এসে ভাত খেয়ে নিয়েছিলাম। আর আজকে রান্না হয়েছিল অমলেটের ঝোল। তারপরে আমি স্নান না করে রেডি হয়ে গিয়েছি, কারণ এখন একটু বেরোবো। আর আকাশটা দেখলাম বাইরে বেশ মেঘলা মেঘলা হয়েছিল, আমি তো ভাবছিলাম না বৃষ্টি পড়ে, তো দেখলাম না বৃষ্টি পড়েনি, তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বেরোতে বেরোতেই টোটো পেয়ে গিয়েছে। আর এই জায়গাটা না ভীষণ জ্যাম বেঁধে গিয়েছিলো। যাই হোক, দেখো এখানে কালী পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গিয়েছে, আর কিছুদিন পরই তো পুজো। আর এই যে স্টেশনে চলে এসেছে, দেখো আমার বান্ধবী ললিতাও চলে এসেছে। তো তারপরে আমরা কিছুক্ষণের মধ্যে ট্রেন ধরে চলে এসেছি রানাঘাট স্টেশনে। আর আজকে আমরা বেরিয়েছিলাম তার একমাত্র কারণ হচ্ছে আমরা অনেকদিন ঘুরতে যাই না। তো আমি ওকে ফোন করেছিলাম গতকালকে, বললাম ভাই বেরোবি? বললো হ্যাঁ চল বেরোই, কারণ আমরা দুজনেরই কোনো কাজ থাকে না, সারাদিন আমরা শুয়ে শুয়ে ফোন ঘাঁটি আর খাই দায় ঘুমাই। তো বললো হ্যাঁ বেরোনোই যায়, বাড়ি বসে থাকার থেকে একটু বেরোনো তো ভালো। তো আমরা ঘুরতে যাওয়ার নাম করে প্রথমেই চলে এসেছি শপিং মলে। আর দেখো এখানে আমি জামা কাপড় দেখাও শুরু করে দিয়েছি। তো এই টপটা আমার পছন্দ হয়েছিল, আমি নিয়েও নিয়েছিলাম। তারপরে ভাবলাম কয়েকটা কুর্তি নেওয়া যাক, সবসময় জিন্স টপ পরেই থাকি। তো এখানে আমি কয়েকটা কুর্তি দেখছিলাম, আর আমি সবসময় নিজের সাইজের একটু ওভার সাইজ মানে কুর্তি নিতে পছন্দ করি, তো সেটাই বলছিলাম যে আমাকে একটু বড় সাইজের কুর্তি দাও। তো আজকে গেছিলাম হচ্ছে বাজার কলকাতায়, আর এত সুন্দর সুন্দর কালেকশান না, যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছিলো। আর শীতের কালেকশানও দেখলাম উঠে পড়েছে সোয়েটার, এত কিউট কিউট সোয়েটার উঠেছিল না, মনে হচ্ছিলো নিয়ে নিই, কিন্তু আমার বান্ধবী বলে এখন নিস না, আর কয়েকদিন পরে নে, তখন আরও সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস উঠবে। তাই ওর কথা শুনে আর নিয়ে নিই। তারপর এখানে আমার যেগুলো জিনিস নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। আর বেরিয়ে দেখলাম আকাশ ভীষণ মেঘলা করেছে, একটু একটু বৃষ্টিও হচ্ছিলো। তো একটা কাকুকে বললাম যে আমাদেরকে ওয়াও মোমো নিয়ে চলো। তো সে অনেক ঘুরে ফিরে অনেক জায়গায় ঘুরে ফিরে মানে কি বলবো, সে ওয়াও মোমো খুঁজে পাচ্ছিল না। তারপরে আমি যাই হোক কোনো রকমে আমরা পৌঁছিয়েছি। তো গিয়ে কম্বো অর্ডার দিয়েছিলাম, কিন্তু এখানে আমাদের সাথে না একটা স্ক্যাম হয়েছে। সেটা হচ্ছে আমি যখন জোম্যাটোতে অর্ডার দিই তখন ওখানে অনেক অপশান থাকে যে স্টিম মোমো নেবা নাকি ফ্রাইড, প্যান ফ্রাইড এগুলো থাকে। তো আমি ওখানে গিয়ে বললাম, সেটা বললো না শুধু স্টিম মোমোই কম্বোর মধ্যে হবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তাই দাও। তো আমাদের নেওয়ার পরে যখন আরেকজন এসে ওরকম কম্বো চাইলো, তো তাদেরকে দেখলাম প্যান ফ্রাইড দিচ্ছিলো তাদের কম্বোর মধ্যে। তো আমি তখন আর কিছু বলিনি। আর আজকে মানে মোমোগুলোও খেতে ভালো ছিল না, বার্গারটাও খেতে ভালো ছিল না, এর থেকে আরও দাম বরঞ্চ বেশি নিয়েছিল। আমি এর থেকে যখন বাড়িতে অর্ডার দিই জোম্যাটোতে তখন ওটাতেই মনে হয় বেশি টেস্টি হয়, প্লাস দামও কম নেয়। যাক এরপর থেকে তো আমি গিয়ে তো আর খাবো না। তো ওখান থেকে খেয়ে টেয়ে তারপরে বেরিয়ে পড়েছি। আর দেখো বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিলো। তো আমরা 1 ঘন্টা আগে ট্রেনে এসে বসেছিলাম, কোনো কাজ ছিল না বলে, কারণ এর আগের ট্রেনটা মিস করেছি আর এর পরের ট্রেনটা প্রায় 1 ঘন্টা লেটে ছিল। তো আমরা গিয়ে ফাঁকা ট্রেনের মধ্যে বসেছিলাম। তো মোমো খেতে একদম মুখটা নষ্ট হয়ে গিয়েছে, কারণ টেস্টও ভালো ছিল না। তাই স্টেশনের ওখানে ঘুগনি বিক্রি হচ্ছিলো, তো এক প্লেট ঘুগনি নিয়ে এসেছিলাম। আর ঘুগনিটা খেতে বেশ ভালোই ছিল, আমি আর আমার বান্ধবী শেয়ার করে খেয়েছি। তো স্টেশনে নেমে দেখি বেশ বৃষ্টি হচ্ছে, আর নামার সাথে সাথে আমি টোটোও পেয়ে গিয়েছি। আজকে আমার ভাগ্য ভালো ছিল, আমি তো ছাতাও নিয়ে গিয়েছিলাম না। যাই হোক লাস্টে একটা আইসক্রিমও নিয়ে এসেছিলাম। আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে চলে গিয়েছিলাম পড়াতে।
আর এই যে আমার স্টুডেন্ট, ওকে আমি এখন অঙ্ক করতে দিয়েছি, তো অঙ্কই করছিল। আর আমি না আজকে একটা চকলেট নিয়ে গেছিলাম, কারণ বাড়িতে এসে আমি কিছুই খাইনি, খিদে লেগে গেছিলো, তো সেটাই আমি আর আমার স্টুডেন্ট ভাগ করে খাচ্ছিলাম। আর বাড়ি এসে আজকে রুটি হয়েছিল আর সকালে ডিমের তরকারি ছিল, তো সেটা দিয়ে খেয়ে নিলাম। তারপরে আর কি, তারপরে যে ভাই কুকুরের সাথে খেলা করছিল, তো ওদের সাথে আমি একটু গল্প টল্প করলাম, একটু সময় কাটাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও and thank you for watching, bye.